বাইতুল্লাহর আঙ্গিনায় এসে আ'লানা বিল ইসলামে জাহারা, তিনি প্রকাশ্যে তার ইসলাম ঘোষণা দিলেন। ওয়া তাহাদ্দা কুরাইশান, আর কুরাইশদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন, লা ইউবাদাল্লাহ সিররান বাদাল ইয়াউম, হে মক্কার কাফেররা শুনো, আজ থেকে আল্লাহ পাকের ইবাদত আর গোলামি অপ্রকাশ্যে হবে না, সম্পূর্ণ কি হবে? প্রকাশ্যে হবে। মুসলমানের ঈমান যখন আসবে, আমাদের ঈমান এমন হতে হবে, আল্লাহ পাকের কোন ইবাদত মুসলিম সমাজে, মুসলিম রাষ্ট্রে আল্লাহর কোন ইবাদত কি হবে না, অপ্রকাশ্য হবে না, সম্পূর্ণ কি হবে? প্রকাশ্য হবে। এটা ঈমান। আমাদের ঈমান যদি সাহাবীদের ঈমানের মতো না হয়, তাহলে এটা ঈমান না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, রাসূল তাবুকের যুদ্ধে যাবেন, ওসমানকে বলেছেন, ওসমান বিশাল অর্থের প্রয়োজন, তুমি এখানে সহায়তা করো। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু পুরো তাবুকের যুদ্ধের মুজাহিদদের যুদ্ধের সকল খরচ সরঞ্জাম আমি কি করলেন, ব্যবস্থা করলেন। রাসূল স্পষ্ট ঘোষণা দিলেন, মা দররা ওসমান মা আমিলা বাদাল ইয়াউম, আজ থেকে যদি ওসমান কোনো আমল না করে তাহলে তার কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক তার দানকে এভাবে কবুল করেছেন। ঠিক আমাদের ঈমান সাহাবীদের ঈমানের মতো হতে হলে যদি আল্লাহ রাস্তায় কিছু চাই, আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য, আমি আমাকে দেওয়ার জন্য, আমি আমার সম্পদকে দেওয়ার জন্য, আমি আমার স্ত্রী আমার সন্তানকে দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। রাসূলুল্লাহর সাহাবিয়া এক মহিলা উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লামের হাতে দুটা চুলের দিয়ে বেনি তৈরি করে, রশি তৈরি করে রাসূলুল্লাহর হাতে দিলেন। রাসূল বলেন, এটা আবার কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কেউ নাই, আমার স্বামী নাই, সন্তান নাই, যারা ছিল তারা তো শহীদ হয়ে গেছে, আর আমার কিচ্ছু নাই, আমি চাই আল্লাহ রাস্তায় কি দিব, আমার সম্বল নাই, এজন্য আমি আমার চুল, লম্বা চুলগুলোকে কেটে রশি বানায়া আপনার হাতে দিলাম। ঘোড়ার লাগামে আপনার যে ঘোড়ার লাগাম ব্যবহার করবেন, ঘোড়ার যে রশি ব্যবহার করবেন, যদি আমার এই চুলের রশিকে সেই ঘোড়ার রশির সাথে আপনি লাগায় ব্যবহার করেন, তাহলেও আমি আল্লাহর কাছে বলতে পারবো আমি নিজেও আল্লাহ রাস্তায় গেছিলাম, শরীক ছিলাম। এই জন্য আল্লাহ ঈমান আনতে বলেছে ওদের মতো, কামা আমানান নাস, তোমাদের ঈমান এমন হইতে হবে, তোমাদের ঈমান এমন হইতে হবে। হযরত বেলাল ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু উযিবা ফি মক্কা তাহাতা লাহিবি শামস, উত্তপ্ত বা উত্তপ্ত গরমে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মারতেছে, প্রহার করতেছে। ওয়াউদিয়াল হাজারু আলা সাদরিহি, তার বুকের উপরে বিশাল বিশাল পাথর দিয়ে চেপে ওনাকে উত্তপ্ত মরুভূমির বালুতে রাখা হয়েছে। তিনি কি বলতেছেন বলেন? আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, ঈমান এত সহজ না, ঈমানে পরীক্ষা আসবে, তো তোমাকে এভাবে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যদি তোমার ঈমানের কারণে তোমাকে শাস্তি দেওয়া হয়, যদি তোমার ঈমানের কারণে তোমাকে টুকরো টুকরো করা হয়, যদি তোমার ঈমানের কারণে তুমি অপরাধী হও, তাহলে তুমি কি করতে হবে? ঈমান থেকে পিছপা হওয়ার সুযোগ নাই, যেমন সাহাবায়ে কেরাম। এই জন্য আমাদের ঈমান কাদের ঈমানের মতো হতে হবে? সাহাবীদের ঈমানের মতো। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, তাকে বলা হতো মিন আনামি শাবাবে মক্কা, মক্কার সবচেয়ে ফ্যাশনওয়ালা যুবক। ওনার কথা আছে, উনি এক বাবার এক ছেলে ছিল। যেদিন তিনি রাস্তা দিয়ে হাঁটতেন, 15 দিন পর্যন্ত সে রাস্তার বাতাসে ঘ্রাণ, 15 দিন পর্যন্ত সে রাস্তার বাতাসে ঘ্রাণ পাওয়া যেত। এত দামি সেন্ট তিনি ব্যবহার করতেন। একটা জামা পরিধান করে তিনি কি করতেন না, হ্যাঁ, পরের দিন আর এই জামা তিনি পরিধান করতেন না। এতটা ধনির দুলাল ছিল। রাসূলুল্লাহর হাতে যখন ঈমান এনেছে, ঘর থেকে তাকে বের করে দিয়েছে, সবার শত্রু হয়ে গেছে। রাসূল বলছে, চলো, মক্কায় থাকার প্রয়োজন নাই, মদিনায় তুমি চলে যাও। মদিনায় তিনি চলে গেলেন। উহুদের যুদ্ধে তিনি জিহাদে অংশগ্রহণ করেছেন, শহীদ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম 70-এর অধিক সাহাবী যখন শহীদ হয়ে গেছেন, কাপড়ের কাপড় এতটা সংকট, কাপড়ের কাপড় দিবে সেই মুসলমানদের অতটুকু অর্থ ছিল না। একটা একটা চাদর তার ভাগ্যে জুটেছে। রাসূলুল্লাহর কাছে সংবাদ এসেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু মুসআবকে একটা চাদর দিয়ে দাফন করতে হচ্ছে, তবে চাদরটা এত ছোট্ট, মাথার দিকে টানলে পায়ের দিক খালি হয়ে যায়, পায়ের দিকে টানলে মাথার দিক খালি হয়ে যায়। রাসূলুল্লাহ তখন অশ্রুসিক্ত হয়ে গেলেন। এই কথা মনে এসে গেছে, এই সে মুসআব, আজকে যদি সে ঈমান না আনতো তাহলে সে কোটি কোটি লক্ষ দিনার আর দিরহামের মালিক থাকতো, তার সিংহাসনে সে অধিষ্ঠিত থাকতো। আজকে তার আল্লাহর রাস্তায় আল্লাহর ঈমান আনার কারণে যখন সে শহীদ হয়েছে, তার ভাগ্যে এক টুকরা কাপড়ের কাপড় জুটেছে। রাসূল অশ্রুসিক্ত হয়ে বলেছেন, আমার সাহাবীরা তার মাথাকে ঢেকে দাও, ওয়াজআলু আলা রিজলাইহিল ইসকার, আর ইসকার ঘাস দিয়ে তার পাওকে ঢেকে মাটি চাপা দিয়ে তাকে দাফন করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আল্লাহ বলেন, তোমাদের ঈমান সাহাবীদের ঈমানের মতো হতে হবে, নিজের সব কিছু ছাড়তে হবে, তাহলে তোমার ঈমান ঈমান হবে, তোমার ঈমান ঈমান হবে। আজকে আমাদের গাজার মুসলমান ভাইয়েরা গত দুই রাতটা তাদের এই প্রায় 2 বছরের সবচেয়ে কঠিন রাত অতিক্রম করতেছেন, জানেন কিনা? আমরা তো মুসলমানরা এত আরাম আর আয়েশ, পশ্চিমারা আমাদের মাইন্ডকে, আমাদের বিবেককে এতটা গ্রাস করে ফেলেছে, আমরা কোথায় কি হচ্ছে আমাদের আমরা কেউ খবর রাখি না। আল্লাহ ন করুক আমাদের উপরে এই সমস্ত বিপদ আসতে বেশি দিন লাগবে না। আজকে ফিলিস্তিনের মুসলমানেরা মুসলমানেরা এই লড়াইটা কোন দেশ, শুধু দেশকে হেফাজত করার জন্য না, মাতৃভূমি রক্ষা করার লড়াই না, এটা ইসলামের ধর্মের লড়াই করতেছে, ঠিক কিনা বলেন? তারা দাজ্জালের আগমনকে ঠেকাচ্ছে, দাজ্জালের আগমনকে তারা ঠেকাচ্ছে। আর দাজ্জাল যদি এসে পড়ে না, আমাদের মতো এরকম এরকম নর্মাল ইমানওয়ালারা বেঈমান হইতে এক সেকেন্ডও লাগবে না, এক সেকেন্ডও লাগবে না। আমরা যেভাবে ক্ষমতার কাছে বিক্রি হয়ে যাই, যেভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়, হ্যাঁ, আমরা যেভাবে বিক্রি হয়ে যায়, দাজ্জাল তো পুরো শক্তি নিয়ে আসবে না, জান্নাত দেখাইতে পারবে আপনাকে, জাহান্নাম দেখাইতে পারবে, আসমান থেকে বৃষ্টি নামানোর মতো ক্ষমতা থাকবে তার, সারা পৃথিবীর সমস্ত খনিজ সম্পদ তার পিছে পিছে হাঁটবে, সারা পৃথিবীর সমস্ত অস্ত্র শক্তি তার হাতের মুঠোয় রাখবে। এমন এক শক্তিওয়ালা মানুষ, মানে মানুষ যখন পৃথিবী থাকবে, তখন আমাদের মতো যারা 2 টাকা 5 টাকার কাছে বিক্রি হয়ে যায়, তাদের অবস্থাটা কেমন হবে বলেন? বলেন, একটু চিন্তা করেন। আর ইসরায়েল সে দাজ্জালকে আনার জন্য আজকে তারা চেষ্টা করতেছে, বাইতুল মুকাদ্দাসকে ভেঙে থার্ড টেম্পল তৈরি করবে, দাজ্জালের সিংহাসন তৈরি করবে। আর আমাদের মা বোনেরা, এক একটা মা তার সব বাচ্চাকে শহীদ করে ফেলেছে, এক একজন বাপ একত্রে তার 5 সন্তানকে কাফন দিতেছে, দাফন দিতেছে। হ্যাঁ, 2 বছর, 3 বছর, 5 বছরের ছোট্ট একা শিশু, তার ঘরে তার পরিবার আর কেউ নাই, কোথায় রাত, কোথায় দিন, কোথায় খাবার, কিচ্ছু নাই। আমরা কি চিন্তা করছি? আমরা কি একটু ভাবি? আমরা কি রাতের গভীরে উঠে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি তো জালেম, আমি তো জালেম। সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমান উপর বর্তমানে জিহাদ কি বলেন ফরজ, যার যেভাবে সামর্থ্য আছে গাজার মুসলমানদের পাশে দাঁড়ানো ফরজ। কিন্তু আমাদের অবস্থাকে এমন করে ফেলেছে, যারা গাজার পাশেই তো যে চিৎকার মিশরের মানুষ শুনে, তাদের চিৎকার, তাদের এই গুলি, তাদেরকে যখন গুলি দিয়ে বারুদ দিয়ে যখন তাদেরকে হত্যা করা হয়, নারী পুরুষ শিশুর এই রাত্রিবেলায় চিৎকার তারা শুনে, এই ক্ষুধার্ত মানুষগুলোর চিৎকার তারা শুনে। কিন্তু হ্যাঁ, তারা বসে বসে মজা করে, বেশি দিন লাগবে না, হয়তো আল্লাহ পাক ওদেরকে বিজয় দিবে, নচেত পুরো মিডল ইস্টকে কাফেরদের হাতে তুলে দিয়ে তারপরে আল্লাহ পাক চূড়ান্ত ইহুদিদের কি করবে? ধ্বংস করবে। আগে আমাদের মতো মুনাফিক মুসলমানকে ধ্বংস করবে আল্লাহ, তারপরে খাঁটি ইমানদার যারা, আল্লাহ পাক তাদের হাতে পুরো দুনিয়ার কর্তৃত্ব আল্লাহ পাক উঠিয়ে দিবে। আমার ভাইয়েরা, এই জন্য রাসূলের উপর ইমানের স্কেল আর মাপকাঠি কারা বলেন? সাহাবীরা। কারা বলেন? সাহাবীরা। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু, তাকে যখন কাফেররা শুলিতে চড়াবে, সারা মক্কাতে ঢোল বাজানো হয়েছে, আজকে মুসআব ইবনে উমাইরকে হত্যা করা হবে। হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে মেলার মতো। ওনাকে শুলিতে চড়ানোর আগে কাফেররা বলেছিল, আচ্ছা শুধু এতটুকু বলো যে তোমার জায়গাতে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে বসাবো, এতটুকু মেনে নাও, তাহলে তোমাকে আমরা কি দিব? মুক্তি দিয়ে দেব। হযরতে খুবাইব ইবনে আদি বলেছেন, মা উহিব্বু আন আমিনা ফি আহলি ওয়া ওয়ালাদি ওয়া সাহিব রাসূলিল্লাহি ওয়া ইউসাবু রাসূলুল্লাহি বিশাউকাহা। এ কাফেররা, তুমি তো বলছো আমার পরিবর্তে রাসূলকে শুলিতে চড়াইবা না, এতটুকু তো দূরের কথা, যদি এ কথা শুনি যে মুহাম্মদ রাসূলুল্লাহর পায়ে একটা কাঁটা বিঁধেছে আর আমি খুবাইব আমার পরিবার পরিজন স্ত্রী সন্তান নিয়ে নিরাপদে থাকবো, এটা কোনোদিন কল্পনাও করা যাবে না। আমরা রাসূল কেমন ভালোবাসি, রাসূলকে, রাসূলের কল্লা যাবে না, রাসূলের পায়ে একটা কাঁটা বিঁধবে, এতটুকু দুঃখ আমরা সইতে পারবো না। আজকে তো আমাদের হাতে রাসূলুল্লাহ অপমানিত হচ্ছে। আজ মুসলিমদের ঘর থেকেই একজন আমাকে গতকালকে আসতে ঢাকা থেকে একজন আমাকে বলেছিল, আমাকে একজন সাধারণ মানুষ যে আমাকে বলেছিল, হুজুর কয়েকজন আলেম তো নাস্তিক হয়ে গেছে, একজন মুফতি মাসুম বিল্লাহ নাকি নাম, মুফতি হাফেজ, এরা তো নাস্তিক হয়ে গেছে। আমি বললাম এটা কোনো কথা বললে, নাস্তিক আলেম হয়েছে কথা বলেন, এটা তো প্ল্যান করা, ওদের প্ল্যান করা, টার্গেট করা, টার্গেট করে করে মানুষ মুসলমানদেরকে এভাবে তৈরি করতেছে। তো একজন নাস্তিককে সেখানে পড়ানো হয়েছে, তাকে ধোলাই করা হয়েছে। আজ আমাদের যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ি আমরা আপনারা, আপনাদের সন্তানেরা, আমাদের সন্তানেরা, তাদের ইমান নিয়ে আশঙ্কা আছে। আপনি কথা বলবেন না হুজুর, এটা কেমন কথা, পুরো একটা শিক্ষা ব্যবস্থার প্রতি আপনি অভিযোগ তুলতেছেন। অভিযোগ তোলার তো কথা, আপনি একটু বাড়িতে গিয়ে ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত বইগুলো খোলেন, সেখানে আপনার ছেলেকে ইমানদার বানানোর মতো কোন একটা আর্টিকেল, কোন একটা প্রবন্ধ, কোন একটা গল্প আছে কিনা করে দেখেন, আপনি দেখেন। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আশঙ্কা করছি। আমাদের সরকার, বর্তমান সরকার, তিনি 5000 স্কুলের জন্য 5000 গান শেখানোর জন্য টিচার নিয়োগ দিবে। কত হাজার? কথা বলেন না, 5000। 5000 স্কুলের জন্য কত হাজার? 5000 গান শেখানোর জন্য টিচার নিয়োগ দিবে, শিক্ষক নিয়োগ দিবে। বুঝতে পারছেন না এদেশ কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। এদেশের স্বাধীনতার পরে বাংলাদেশের যে আধিপত্যবাদ, কিছু দৃশ্যমান কিছু অদৃশ্যমান। ভারত যেহেতু কাছে, এজন্য একটু দৃশ্যমান দেখা যায় যে ভারতীয় আধিপত্য আমাদের দেশে আছে, আর কিছু হলো অদৃশ্যমান আধিপত্য, আমেরিকা, ব্রিটিশ, ওদের আধিপত্য আমাদের দেশে, আমাদের শিক্ষা, আমাদের কৃষ্টি কালচার, আমাদের রাষ্ট্র, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের অর্থনীতিতে সব কিছুতে তাদের কি আছে, অদৃশ্য আধিপত্য আছে কিনা বলেন? ওদের দালালদেরকে বসানো হয়, পশ্চিমাদের অরিজিনাল দালালিও। আমরা তো হতাশ হয়ে গেছি, কি করবো, এই জন্য বসাই দিলাম। বসাই এখন বুঝতেছে যে কুরে কুরে আমাদের সব কিছু কিভাবে ধ্বংস করতেছে, এবং পশ্চিমাদের কত শক্তিশালী এজেন্ট গুলোকে আরো শক্তিশালী করেছে, এবং পশ্চিমাদের পুরো মাইন্ডকে সেট আপ করার জন্য সে তার আস্তে আস্তে সময় নিচ্ছে, এবং সামনে যারা ক্ষমতা আসবে তাদেরকেও সেভাবে সেভাবেই করে ফেলেছে যে আমি যেমন পশ্চিমাদের, তোমরাও পশ্চিমাদের কি করতে হবে, গোলামি করতে হবে। এজন্য আধিপত্যবাদ, আমাদের দেশের স্বাধীনতা, এটা নামের স্বাধীনতা আছে, কিন্তু আধিপত্যের, বিদেশিদের আধিপত্যবাদ, অদৃশ্য সাম্রাজ্যবাদ থেকে আমরা মুক্ত হতে পারি নাই। এজন্য আমাদের যখন তখন লক্ষ লক্ষ মানুষ বেঈমান হতে পারি। আজকে আমাদের 91% মুসলমান, তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে ইমান শিখানোর কথা, একজন ধর্মীয় শিক্ষক অগ্রাধিকার দেওয়ার কথা ছিল যে 5000 স্কুলে 5000 ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়া হবে। এদেশের না 91% যে শিক্ষার্থী তারা মুসলমান ঘর থেকে জন্ম নেওয়া, তাদেরকে ইমান শিখাবো। আমাদের স্কুলে, প্রত্যেকটা স্কুলে নামাজের ব্যবস্থা থাকবে, মসজিদ থাকবে, একজন টিচার যিনি ধর্মীয় শিক্ষক হবেন তিনি ওদেরকে নিয়ে সেখানে তার যে ক্লাসের যে সময়টা থাকবে ইমান শিখাবে, নামাজ শিখাবে, রোজা শিখাবে, হজ শিখাবে, ইসলামী মূল্যবোধ তাদেরকে শিখাবো, ঠিক না বলেন? কিন্তু কই, কোথায় আমাদের সেটা? এজন্য আমার ভাইয়েরা, আপনাকে আপনার ছেলের দায়িত্ব নিতে হবে, আপনাকে আপনার মেয়ের দায়িত্ব নিতে হবে। আজ না হয় নচেত সাহাবায়ে কেরামের মতো ঈমানওয়ালা মানুষ আমাদের ঘরে জন্ম নিবে না। ও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, হ্যাঁ, এদের মতো মুনাফিক আমাদের ঘরে জন্ম নিবে। চেহারা সুরত মুসলমান, কলবে হৃদয়ে বিশ্বাস।